Welcome my dear friends. তো ফ্রেন্ডস, যে সমস্ত ভাই বোনদের টার্গেট হচ্ছে পুলিশের চাকরি, সে কনস্টেবল হোক সাব ইন্সপেক্টর হোক, এই ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখো, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে। তো দেখো ফ্রেন্ডস, পিআরবি থেকে একটা নোটিশ জারি হয়েছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর সার্জেন্ট যারা অ্যাপ্লাই করছো ফ্রেন্ডস, তোমাদের এডিট অপশন দেওয়া হবে দুই আগস্ট থেকে নয় আগস্ট সাত দিনের। কাদের জন্য? ওবিসি এ আর ওবিসি বি নিয়ে তোমরা জানো একটা অনেকদিন ধরে ঝামেলা চলছিল। তো রাজ্য সরকারের ওই যে একশো চল্লিশটা ক্যাটাগরি, সেই একশো চল্লিশটা ক্যাটাগরিকে মান্যতা দেওয়া হয়েছে তোমরা জানো সুপ্রিম কোর্টের রায়ে। তাই সেই দুই তারিখ থেকে এডিট অপশন দেওয়া হবে নয় তারিখ পর্যন্ত। সেই একশো চল্লিশটা ক্যাটাগরি কি আমি দেখাইয়ে দিচ্ছি, মানে পিআরবির ওয়েবসাইটেও দেওয়া আছে, আমিও দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। সেই ক্যাটাগরির উপর বেস করে তোমরা যদি এ পড়ো এ, বি যদি পড়ো বি, ওবিসি বি, হ্যাঁ, তো দুই তারিখ থেকে নয় তারিখে সেই এডিট অপশনে গিয়ে তোমাদের সিলেক্ট করতে হবে কিন্তু ফ্রেন্ডস। হ্যাঁ, এটা বিশেষ ফোকাস দিবে তোমরা ফ্রেন্ডস। তোমরা যদি ওবিসি এ বা বি সিলেক্ট না করো ফ্রেন্ডস, তাহলে কিন্তু ফ্রেন্ডস তোমাদেরকে জেনারেল হিসেবে আনরিজার্ভ হিসেবে কাউন্ট করা হবে, রাইট ফ্রেন্ডস? এই হচ্ছে নোটিশ। আর কারো যদি অন্য কিছু চেঞ্জ থাকে কাস্ট বা ক্যাটাগরি নিয়ে এ বি বাদ দিয়ে, তাহলে ফ্রেন্ডস তোমরা পিআরবির যে অফিসে গিয়ে তোমরা ফিজিক্যালি তোমরা প্রেয়ার দিতে পারো বা অনলাইনেও তোমরা করতে পারো। এই ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডিতে প্রপার ডকুমেন্ট সহ তোমরা মেল করতে পারো, রাইট ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস, এটা তো শুধু সাব ইন্সপেক্টরকে উপলক্ষ করে নোটিশ দেওয়া হয়েছে, তবে ফ্রেন্ডস শুধু সাব ইন্সপেক্টর না, প্রত্যেকেই কনস্টেবলের যারা অ্যাপ্লাই করছো তোমরাও পরীক্ষার আগে এডিট অপশন পাবে, তখন কিন্তু তোমরা এ বা বি অবশ্যই সিলেক্ট করবে। এই হচ্ছে একশো চল্লিশটা ক্যাটাগরি ওয়েবসাইটে দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ওবিসি আ ক্যাটাগরি, কুম্ভকার, নাপি, যোগী, নাথ, হ্যাঁ গোয়ালা, হ্যাঁ এগুলো হচ্ছে এ, আর বি হচ্ছে কাপালি, হ্যাঁ বৈশ্য, হ্যাঁ কুর্মী। এখানে দেখে নিও কে কোন ক্যাটাগরি আছো, এ না বি, এই ক্যাটাগরি গুলো কিন্তু ফ্রেন্ডস সাব ইন্সপেক্টর যারা অবশ্যই দুই থেকে নয় তারিখের মধ্যে এসে করো, বাকিদেরও কিন্তু দেওয়া হবে ফ্রেন্ডস, রাইট? আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন ফ্রেন্ডস, অনেক ভাই বোন ভাবছে দুই হাজার পঁচিশে পরীক্ষা হবে না, পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। পুজোর পরে কিন্তু ফ্রেন্ডস একের পর এক ধামাকা হবে ফ্রেন্ডস, তাহলে নিজেদেরকে তৈরি করো। ফার্স্ট আগস্ট থেকে তোমরা অনেকেই জানো আমাদের একটা স্পেশাল ক্র্যাশ কোর্স শুরু হচ্ছে পুলিশের চাকরিকে টার্গেট করি ফ্রেন্ডস। যারা এখনো এডমিশন নেওনি, এখন বিশেষ অফার চলছে, ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে হাই বা হ্যালো লেখো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট ফ্রেন্ডস? তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।